হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, আজকে ডাক্তার হান্নান ভাই আবারও আমার খামারে চলে আসলো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো চলে যাবো এখন হান্নান ভাইয়ের কাছে। হান্নান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনাকে আজকে অনেকদিন পরে দেখতেছি, এতদিন কই ছিলেন আপনি?
এতদিন তো ছুটি, ঈদের ছুটিতে আসছিলাম, বেড়াইলাম।
ঈদের ছুটি কাটাইছেন?
হ্যাঁ, ঈদের ছুটি কাটাইছি।
আচ্ছা, আপনি তো ঈদের ছুটি কাটিয়ে অনেক খুশিতে আছেন, কিন্তু আমরা খামারিরা তো এতটা খুশিতে নাই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো কি কারণে সমস্যা হচ্ছে আপনার? এখন তো প্রচন্ড গরম পড়তেছে, ঠিক আছে?
হুম।
দিনে 11টার পর থেকে যে গরম পড়তেছে ওটা আসলে বলার ভাষা নাই কোনো, এতটা গরম পড়তেছে। তো এই গরমে কিন্তু যারা আমরা খামারিরা মুরগি পালতেছি, যাদের বয়স ধরেন আমরা 20 দিন ওভার হয়ে গেছে অথবা 18 দিন, তো এদের কিন্তু কিছু কিছু মুরগি দেখা গেছে দুপুরবেলা স্টক করতেছে মুরগি।
হ্যাঁ,
তো এই স্টক থেকে বাঁচার কারণটা বলতে হবো, এবং কি কি করলে এই মুরগি আপনার স্টকটা কম করবো আর কি, এই বিষয়ে কিছু বলেন।
ওই স্টকটা কম করব, এটা 2 ঘন্টা পর পর পানি চেঞ্জ করতে হইব।
পানি চেঞ্জ করতে হবো।
হ্যাঁ, পানি পাল্টাইতে হবে 2 ঘন্টা পর পর।
হ্যাঁ,
আর একটা ওষুধ আছে, এই স্কোয়ার কোম্পানির একটা ওষুধ আছে, আর একটা অপশনের ওষুধ আছে।
হুম,
ওইটা প্রতিদিন এক বেলা না হয় 2 বেলা দিতে হইব।
আচ্ছা, আমি ওই ওষুধ যেটা আছে ওইটার ছবি দরকার পড়ে আমি আপনার ডিসপ্লে উপরে দিয়ে দিবনি, চাইলে ওইটা খাওয়াইতে পারে খামারিরা।
হুম। হ্যাঁ হ্যাঁ, খাওয়াইতে পারে।
তো ওইটা খাওয়াইলে স্টকের ঝুঁকিটা একটু কমবো আর কি, আশা করা যায়।
হ্যাঁ, ঝুঁকি কম বাবা।
এবং কি পানি আপনি বলতেছেন যে 2 ঘন্টা পর পর পানিটা চেঞ্জ করে দেওয়ার জন্য, এটা আসলে হান্নান ভাই একটু কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু তারপরে যদি আমরা খামারে একটু আর কি সচেতন হই এবং কি একটু কষ্ট করি, তাহলে দেখা গেছে যে এই স্টক থেকে বাঁচার একটা ভালো একটা ফর্মুলা আর কি এটা।
হ্যাঁ, জি।
তো আপনারা যারা মুরগি পালেন, আমি তাদেরকে বলতেছি, যারা মুরগি পালেন তো আপনারা কি করবেন, যেমন আপনারা সকালে যে পানিটা দেন, ঠিক আছে, আমাকে যেভাবে বলছে আমি সেভাবে আপনাদের বলতেছি যে আপনারা যে সকালে পানিটা দেন, যেমন 6টা 7টার সময় আপনারা পানি দেন, ওই পানিটা আপনারা কি করবেন, 11টা বাজে চেঞ্জ করে দিবেন। 11টা বাজে চেঞ্জ করার পর ওই পানিটা যখন আবার নতুন ফ্রেশ পানি দিবেন, তো ওই পানিটা আবার 2টা বাজে আবার চেঞ্জ করে দেন। 2টা বাজে চেঞ্জ করে দেওয়ার পরে আপনার ওই পানিটা ওইটা রাত পর্যন্ত যাবো, ওই পানিটা রাত পর্যন্ত যাবো, তো রাতে আবার চেঞ্জ করে দিবেন আর কি। তো আপনারা যখন এইভাবে ফ্রেশ পানি মুরগিকে দিবেন, তো দেখা গেছে মুরগি পানিটা খাইবো ভালো আর কি। মুরগিও কিন্তু বুঝে যে কোনটা ফ্রেশ পানি কোনটা আপনার ময়লা পানি। তো আপনারা যদি ফ্রেশ পানি মুরগিটা দেন, তো ঠান্ডা পানি খাইলে এমনি তো মুরগির শরীরটা ঠান্ডা থাকবো আর কি। তো আপনারা দেখবেন যে স্টকের ঝুঁকিটা আর কি কমবো আর কি। আর হান্নান ভাই আরেকটা বিষয়, এই যে গরমে তো আমাদের ফ্যান তো চালাইতে হবে খামারে, তো এই ফ্যানটা যেমন 11টার পরে গরম পড়ে, তো এই ফ্যান চালানোর কি কোনো আপনার ফর্মুলা, কোনো রুলস আছে, নিয়ম আছে?
হ্যাঁ আছে।
এটা কি নিয়ম?
এই ফ্যানটা 1 থেকে 1.5 ঘন্টা চালাইতে হবে, আবার পরে 1 ঘন্টা বন্ধ রাখতে হইব।
এটা 1 ঘন্টা বন্ধ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা বুঝতে পারছেন উনি কি বলছে। আপনারা যদি ফ্যান চালান তো আপনারা কি করবেন, 1 থেকে 1.5 ঘন্টা ফ্যান চালালেন, তারপরে আবার 1 ঘন্টা বন্ধ রাখতে হবে। এই বন্ধ না রাখলে কি হয়, আপনি যদি অনবরত ফ্যান চালাতে থাকেন তাহলে মুরগিটার একটা ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। হ্যাঁ হান্নান ভাই, মুরগিটার একটা ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো আপনারা কি করবেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা ফ্যান চালাইবেন, আবার 1 ঘন্টা রেস্ট দিবেন আর কি। তো এইভাবে করবেন আর কি। আশা করি তাহলে মুরগি আপনার সুস্থ থাকবে, স্ট্রোকও কম করবে এবং কি ঠান্ডাও লাগবে না। আর এই শীতের মধ্যে যদি, এই গরমের মধ্যে যদি মুরগি ঠান্ডা লাগায় ফেলেন তাহলে কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা আরো বাড়বো আর কি, ঠিক আছে। এই গরমে যদি মুরগি ঠান্ডা লাগে তো ওরা শ্বাসকষ্টের সমস্যা হবে, তো এই গরমে আরো স্ট্রোক বাড়বো আর কি। তো এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে আর কি, ঠিক আছে। আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখেন তাহলে আশা করি আর হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবো না আর কি। আরেকটা বিষয় যে সেটা হচ্ছে যদি আপনাদের বাজেট থাকে আর কি, তাহলে চেষ্টা করবেন ফার্মের উপরে ঝর্ণা লাগানোর জন্য, কারণ এই গরমে কিন্তু ঝর্ণাও কিন্তু অনেকটা উপকার করে আর কি। আপনার দেখা গেছে ঝর্ণা যদি 1 ঘন্টা ঝর্ণা চালান তাহলে উপর থেকে যে টিনের যে একটা তাপটা, ওই তাপটা আর কি ঠান্ডা হয়ে নিচে আসে আর কি। যখন আপনার ফ্যানটা চালাইবেন তখন একটা ঠান্ডা বাতাস হবে আর কি। তো যদি বাজেট থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন ঝর্ণা লাগানোর জন্য। আরও বাজেট থাকলে আপনারা আরও বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন, ওইগুলা তো বুঝেনি ওইগুলা। তো যারা এই গরমে মুরগি পালতেছেন তারা এই পদক্ষেপটা নিতে পারেন, আশা করি উপকৃত হবেন আর কি, ক্ষতি হবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।